পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য পৃষ্ঠা এগারো এর চার নং প্রশ্নের সমাধান করব। চার নং প্রশ্নে বলা হয়েছে সঠিক কিনা যাচাই করে ফাঁকা ঘরে লিখি। এখানে এক নম্বরে দেওয়া আছে আটত্রিশ হাজার সাতশত পঞ্চাশ ভাগ একশত সাতাইশ এর ভাগফল তিনশত পাঁচ এবং ভাগশেষ পনেরো। এখন এই যে বাক্যটা লিখেছে তারা, এই বাক্যটা কি সঠিক কিনা আমাদের যাচাই করতে বলা হয়েছে। এটা দুইটা নিয়মে করা যায়। একটা হচ্ছে এই সংখ্যাটাকে একশো সাতাইশ দিয়ে ভাগ করে যদি আমরা ভাগফল তিনশত পাঁচ এবং ভাগশেষ পনেরো পাই তাহলে বাক্যটি সঠিক। আরেকটা নিয়মে করা যাবে ভাজ্য, এখানে ভাজ্য আছে কত? আটত্রিশ হাজার সাতশত পঞ্চাশ। আমরা জানি ভাজ্য নির্ণয়ের একটা সূত্র আছে, ওই সূত্র প্রয়োগ করে আমরা যদি ভাজ্যটা আটত্রিশ হাজার সাতশত পঞ্চাশ পাই তাহলে বাক্যটি সঠিক হবে। আমরা দুইটা নিয়মই অঙ্কটার সমাধান করব। প্রথমে ভাজ্য নির্ণয়ের সাহায্যে অঙ্কটা সমাধান করব। এখানে আটত্রিশ হাজার সাতশত পঞ্চাশ হচ্ছে ভাজ্য, একশত সাতাইশ ভাজক, আর ভাগফল দেওয়া আছে তিনশত পাঁচ, ভাগশেষ পনেরো। আমরা জানি ভাজ্য নির্ণয়ের একটি সূত্র আছে, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখন ভাজক কত দেওয়া আছে? একশত সাতাশ, আর এই যে গুণ চিহ্ন লিখব, তারপরে ভাগফল কত দেওয়া আছে? তিনশত পাঁচ, যোগ ভাগশেষ কত দেওয়া আছে? পনেরো। আমরা মানগুলো বসালাম। এখন একশো সাতাইশ আর তিনশত পাঁচ আমরা গুণ করব। একশো সাতাইশ আর তিনশত পাঁচ যদি গুণ করি তাহলে কত হয়? আটত্রিশ হাজার সাতশত পঁয়ত্রিশ। এই দুইটার গুণফল আমরা এখানে লিখেছি আটত্রিশ হাজার সাতশত পঁয়ত্রিশ। এবার যোগ চিহ্ন দিয়ে লিখব কত? পনেরো। এখন আটত্রিশ হাজার সাতশত পঁয়ত্রিশের সাথে পনেরো যোগ করলে কত হয়? আটত্রিশ হাজার সাতশত পঞ্চাশ। এই আটত্রিশ হাজার সাতশত পঞ্চাশ আমরা কি পেলাম? ভাজ্য পেলাম। এখন প্রশ্নে কিন্তু আমাদের ভাজ্যটা আটত্রিশ হাজার সাতশত পঞ্চাশই দেওয়া আছে, তার পঞ্চাশ দেওয়া আছে, তার মানে আমরা কিন্তু ভাজ্যের সাথে মিল পেলাম। তাহলে আমরা লিখতে পারি যে বাক্যটি সঠিক। এখন এই অঙ্কটা আমরা ভাগ করার পদ্ধতিতেও আমরা করতে পারবো। এটা আমি অথবা দিয়ে আমি দ্বিতীয় নিয়মটাও শিখিয়ে দিচ্ছি। আচ্ছা, আটত্রিশ হাজার সাতশত পঞ্চাশকে আমরা একশত সাতাইশ দিয়ে ভাগ করব। একশত সাতাইশ দিয়ে আটত্রিশ হাজার সাতশত পঞ্চাশকে সাতশত পঞ্চাশকে ভাগ করব। এখন এখানে ভাজকে তিনটি অঙ্ক আছে, আমরা ভাজ্য থেকে প্রথমে তিনটি অঙ্ক নিয়ে সমাধান করব। এখন এই যে একশত সাতাইশ তিনশত সাতাশি এর মাঝে কতবার ভাগ যায়? একশো সাতাইশ তিনশত সাতাশি এর মাঝে কতবার ভাগ যায় সেটা বোঝার জন্য আমরা একশত সাতাইশকে একশত সাতাশকে প্রথমত দুই দিয়ে গুণ করে দেখি কত হয়। সাত দুগুণে চোদ্দোর চার, হাতে আছে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, দুই একে দুই, কত হলো? দুইশত চুয়ান্ন। এখানে কিন্তু আছে তিনশত সাতাশি। তাহলে একশো সাতাশকে আমরা একটু তিন দিয়ে গুণ করে দেখি কত হয়। তিন সাতে একুশের এক, হাতে আছে দুই, তিন দুগুণে ছয় আর দুইয়ে আট, তিন একে তিন। যদি আমরা তিনবার ভাগটা দেই তাহলে কিন্তু আমাদের কত হবে? তিনশত একাশি। এখানে আছে তিনশত সাতাশি, তাহলে আমরা তিনবার ভাগটা দিতে পারি তিনশত একাশি। এবার বিয়োগ করব, এক আছে সাত হবে ছয় হলে ই আটে আটে মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই, তিনে তিনে মিলে গেছে, বাম দিকে শূন্য বসাবো না। এখন আমরা ই পাঁচ নামিয়ে আনবো। এখন পাঁচ নামানোর ফলে কত হলো? পঁয়ষট্টি। এখন এই একশো সাতাইশ থেকে কিন্তু পঁয়ষট্টি ছোট, আর আমাদের ভাগের নিয়ম অনুযায়ী উপর থেকে কিন্তু আমরা একটি একটি করে অঙ্ক নামাতে পারবো, একসাথে দুইটা অঙ্ক কখনোই নামাতে পারবো না। যেহেতু উপর থেকে অঙ্ক নামানোর পরেও ছোট হয়ে গেছে, তাহলে আমরা কত দিয়ে ভাগ দিব? শূন্য দিয়ে। এখন শূন্য দিয়ে যদি একশো সাতাইশকে গুণ করি শূন্যই হবে। এবার যদি বিয়োগ করি কত থাকে? পঁয়ষট্টি। আর এই শূন্যটা এখন নামায় আনবো, কত হলো? ছয়শত পঞ্চাশ। এখন একশো সাতাশ ছয়শত পঞ্চাশের মাঝে কতবার ভাগ যাবে? আমরা একশো সাতাইশকে পাঁচবার পাঁচবার ভাগ দিয়ে দেখি, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে আছে তিন, পাঁচ দুগুণে দশের তিনে তেরোর তিন, হাতে আছে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়। আচ্ছা, কত হলো? ছয়শো পঁয়ত্রিশ। তাহলে আমরা দিতে পারি কত? ছয়শো, পাঁচবার দিলে কত হচ্ছে? ছয়শত পঁয়ত্রিশ। এখন বিয়োগ করব, পাঁচ আছে দশ হবে পাঁচ হলে, হাতে আছে এক, তিন আর একে চার, চার আছে পাঁচ হবে এক হলে। এখন তারা কিন্তু বলেছিল যে ভাগফলটা তিনশত পাঁচ হবে, আমাদের কিন্তু ভাগফল তিনশত পাঁচ হয়েছে এবং ভাগশেষ পনেরো হবে, ভাগশেষও পনেরো হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে বাক্যটি সঠিক। তাহলে আমরা বলতে পারি বাক্যটি সঠিক। এই চার নংয়ের অঙ্কগুলো আমরা এই দুইটা নিয়ম ফলো করে অঙ্কগুলোর সবগুলো অঙ্কেরই সমাধান করতে পারব। এবার আমরা দুই নং প্রশ্নের সমাধান করব। দুই নং প্রশ্নে আছে বিয়াল্লিশ হাজার দুইশো সত্তর ভাগ একশত বাহান্ন, এর ভাগফল দুইশো আটাত্তর এবং ভাগশেষ ছাব্বিশ। এটা সঠিক কিনা যাচাই করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রথমে তো লিখব, প্রথমত লিখব আমরা জানি আমরা জানি ভাজ্য সমান ভাজ্য সমান একটি সূত্র আছে, ভাজক গুণ ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ।
এই সূত্রের সাহায্যে আমরা এটার সত্যতা যাচাই করব। এখানে ভাজক কত দেওয়া আছে? একশত বাহান্ন গুণ ভাগফল কত দেওয়া আছে? দুইশত আটাত্তর যোগ ভাগশেষ কত দেওয়া আছে? ছাব্বিশ দেওয়া আছে। এখন আমরা প্রথমত একশো বাহান্ন আর দুইশত আটাত্তর গুণ করব, দুইশত আটাত্তর গুণ করব। আট দুগুণে ষোলোর ছয়, হাতে আসছে এক, পাঁচ আটে চল্লিশ আর একে একচল্লিশ, একচল্লিশের এক, হাতে আসছে চার, আট একে আট আর চারে বারো। এবার এক গড়ের অঙ্ক করা হয়েছে, এক গড়ে শূন্য দিলাম। এবার সাত দিয়ে উপরে তিনটা অঙ্ককে গুণ করব। সাত দুগুণে চোদ্দোর চার, হাতে আসছে এক, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর একে ছত্রিশের ছয়, হাতে আসছে তিন, সাত একে সাত আর তিনে দশ। এবার দুই গড়ের গুণ করা হয়েছে, দুইটা শূন্য দিব। এবার দুই দিয়ে দুইকে গুণ করব, দুই দুগুণে চার, দুই দিয়ে পাঁচকে গুণ করব, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আসছে এক, দুই একে দুই আর একে তিন। এবার যোগ করব ছয়ের ছয়, চার আর একে পাঁচ, ছয় আর চারে দশ, দশ আর দুয়ে বারোর দুই, হাতে আছে এক, একে একে দুই, তিন আর একে চার। বিয়াল্লিশ হাজার দুইশত ছাপ্পান্ন পেলাম এই দুইটা সংখ্যার গুণফল। তাহলে আমরা লিখব বিয়াল্লিশ হাজার দুইশত ছাপ্পান্ন। এবার যোগ চিহ্ন দিয়ে লিখব ছাব্বিশ, অর্থাৎ এই গুণফলটার সাথে ছাব্বিশ যোগ করতে হবে। এখানে আমরা যোগটা করে নিই। ছয় আর ছয়ে যোগ করলে হয় বারো, বারোর দুই, হাতে আসছে এক, পাঁচের একে ছয়, ছয় আর দুইয়ে আট, দুইয়ের দুই, দুইয়ের দুই, চারের চার। কত হলো আমাদের? বিয়াল্লিশ হাজার দুইশত বিরাশি। এটা আমরা কি পেয়েছি? ভাজ্য পেয়েছি। ভাজ্য কত পেলাম? বিয়াল্লিশ হাজার দুইশত বিরাশি। কিন্তু অঙ্কের মধ্যে ভাজ্যটা দেওয়া ছিল বিয়াল্লিশ হাজার দুইশত সত্তর, কিন্তু এখানে দেওয়া ছিল দুইশত বিয়াল্লিশ হাজার দুইশো সত্তর, আর আমরা অঙ্কটা সমাধান করে কত পেলাম? বিয়াল্লিশ হাজার দুইশত বিরাশি। তার মানে কিন্তু এই বাক্যটা সঠিক নয়। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং বাক্যটি বা উক্তিটি সঠিক নয়, সঠিক নয়।